প্রিয় দর্শক, আপনারা দেখছেন BHABDHARA channel. যোগ দিবসকে কেন্দ্র করে আজ শনিবার বাইশে জুন ফরাক্কা প্রফেসর সৈয়দ নূর হাসান কলেজের পক্ষ থেকে হয়ে গেল এক মনজ্ঞ যোগ সেমিনার ও যোগ প্রদর্শনী। উপস্থিত বিশিষ্ট আকুপাংচারিস্ট ও ন্যাচারোপ্যাথি ডাক্তার অশোক কুমার সাহাকে প্রথমে উত্তর দিয়ে বরণ করে নেওয়া হয়। কলেজের সাথে জন্মলগ্ন থেকে যুক্ত ভারপ্রাপ্ত ভূগোল বিভাগের প্রধান অধ্যাপিকা সম্মানীয় মৈত্রী ঘোষ ও কলেজের বড়বাবু অরুণময় দাস ডাক্তার সাহাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। অধ্যাপিকা ঘোষ মহাশয়া যোগা দিবসের উপর এবং যোগের গুরুত্বের উপর ওনার প্রাঞ্জল হৃদয়গ্রাহী বক্তব্য উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করেন। অরুণময় দাস মহাশয় যোগ বিষয়ে সুন্দর বক্তব্য রাখেন। যোগের খুঁটিনাটি তথা মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শরীরের খুঁটিনাটি সহ যোগের প্রয়োজনীয়তা নিয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে অশোকবাবু বিস্তারিতভাবে কলেজের সেমিনার হলে আলোচনা ও মনজ্ঞ বক্তব্য রাখেন। দ্বিতীয় বর্ষের ছাত্র রঞ্জিত ঘোষ মিউজিকের সাথে যোগব্যায়ামের প্রদর্শন করে সকলের কাছে অত্যন্ত চিত্তাকর্ষক ও দৃষ্টিনন্দনের জন্য সমগ্র কলেজের হল করতালিতে মুখরিত হয়ে ওঠে। আজকের এই সেমিনারে সকলের প্রিয় অধ্যাপিকা মৈত্রী ঘোষ, কলেজের বড়বাবু অরুণময় দাস, ইতিহাস বিভাগের প্রধান ডাক্তার বাপন কুমার দাস, এছাড়াও ইতিহাস বিভাগের অমিত রজক, শারীরশিক্ষা বিভাগের শফিকুল শরিকুল ইসলাম, কমল মিশ্র, গ্রন্থাগার বিভাগের পিনাকি চক্রবর্তী এবং কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন পিনাকি চক্রবর্তী মহাশয়। প্রসঙ্গত উল্লেখ্য, একুশে জুন ফরাক্কা কলেজে শারীর শিক্ষা বিভাগের পক্ষ থেকে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়।
হুম, যারা সেটাও করে না, হ্যাঁ, কেউ কেউ তো তবু এটা করছেন, যে নিজের মতো করে করছেন, হয়তো ব্যাকরণ মেনে হচ্ছে না, কিন্তু একটা বার্তা দেওয়া যাচ্ছে যে আজকে একুশে জুন এই জিনিসটা ছিল। হুম, তো এই আমি আমি বক্তব্য বাড়াবো না। আমি এরকম আলোচনার বিরুদ্ধে নিজেই যে শেষের দিকে এলাম, হ্যাঁ, আর আধ ঘন্টা ধরে আমি বকছি, আজ আর আমি কিছু বলবো না। যারা আছেন, হ্যাঁ আছো, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, আমার বড়দের ছোটদের শুভেচ্ছা জানাচ্ছি শেষ অবধি এখন পর্যন্ত থাকার জন্য। সবাই ভালো থাকুন, থাকুন, ধন্যবাদ।
মানে কোশ্চেন কিন্তু প্রশ্ন এসেই যাচ্ছে যে ইতিহাস হিসেবে যোগের কি সম্পর্ক আছে। আমি এই কলেজে ইতিহাসের শিক্ষক তো রয়েছি, তার সাথে সাথে আমার একটা আর একটা প্রফেশন আছে, সেটা আমি একজন ফিজিওথেরাপিস্ট। সেটা আমি শুধুমাত্র কিছু ব্যায়াম দেখিয়ে টাকা উপার্জন করি, মোট কথা হলো তাই, কিচ্ছু না, শুধুমাত্র কয়েকটা কিছু কিছু রোগের জন্য আলাদা আলাদা বিশেষ কিছু ব্যায়াম আছে, সেগুলো এক্সারসাইজ আছে, সেগুলো দেখিয়ে আমি কিছু টাকা উপার্জন করি। কিন্তু ব্যাপার হলো ইতিহাসের সাথে কি যোগের কি সম্পর্ক। আমরা যদি লক্ষ্য করি যে ইতিহাস হচ্ছে কি না তো মানব সভ্যতার কাহিনী, তাই না? মানুষকে নিয়েই সবকিছু আমাদের। আমরা যদি অনেক আমাদের ইতিহাস ডিপার্টমেন্ট মানে ইতিহাসের বিষয়ে অনেক কিছু অন্তর্ভুক্তি আছে যেগুলো আমাদের না এখনো না পড়লেই কোনো কিছু আসে যায় না। মানে কোন রাজা একটা এ থেকে যায় না যে কোন রাজা কি যুদ্ধ করলো, কে এলো, মারলো কাটলো, এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে থেকেই যায়। কিন্তু যোগটাও কিন্তু আমাদের ইতিহাসের সাথে অনেক ক্ষেত্রে জড়িত। কারণ আমরা যদি লক্ষ্য করি যে আমাদের যে ডোমেন, বিশেষ করে আমাদের যে ডোমেন আছে, যে তিন চারখানা ডোমেন আছে, বিশেষ করে আমরা যদি জ্ঞানমূলক, প্রয়োগমূলক, আর বিশেষ করে যারা ফিজিক্যাল এডুকেশনের ছাত্র তাদের হচ্ছে সাইকো সাইকোমোটর যে ডোমেনটা। কারণ হচ্ছে আমি জ্ঞান সংগ্রহ করলাম, জ্ঞান সংগ্রহ করে সেটাকে আমি পেশাদার হিসাবে কাজে লাগালাম, টাকা উপার্জন করলাম, কিন্তু দেখা গেল শেষ মুহূর্তে কি হচ্ছে, সেই সব টাকায় কি হচ্ছে আমাকে আমাদের শরীরের পিছনে চলে গেছে, তাই না? যদি আমরা ইতিহাস থেকে যদি লক্ষ্য করি যে আমাদের অলিম্পিকের ইতিহাসে খেলা, এখন নতুন নতুন অনেক বিষয় ইতিহাসের মধ্যে অন্তর্ভুক্তি হয়েছে, যেমন খেলাধুলার ইতিহাস, অলিম্পিকের ইতিহাস, আরও বিভিন্ন প্রাচীন যুগের যে বিভিন্ন রকম যোগ চর্চার ইতিহাস থেকে শুরু করে আয়ুর্বেদ শাস্ত্রের ইতিহাস, অনেক কিছু নতুন নতুন কিন্তু সংযোজন হচ্ছে। আমার মানে মূল বক্তব্য এটাই যে আমরা আমাদেরকে শরীরকে কি বলা হয়, মনের আয়না বলা হয়। যদি আমার শরীর যদি ঠিক না থাকে, যতই আমি পড়াশোনা করি, যতই টাকা পয়সা ইনকাম করি, কোনো কাজেই লাগবে না, সবকিছুই বৃথা। যদি আমি পড়াশোনার সাথে সাথে কিছু মাত্র টাইম যদি আমি শুধুমাত্র যোগচর্চা বা হালকা এক্সারসাইজের মাধ্যমে রাখি নিজেকে প্রতিনিয়ত, তাহলে আমি আমি আরও বিশেষ করে পড়াশোনার প্রতি নজর দিতে পারবো, আগ্রহ প্রকাশ করতে পারবো। এইভাবে কিন্তু আমাদের শরীর এবং মন সবটাই ভালো থাকে।
তা নয়, তার পাশাপাশি ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের লক্ষ্যে এবং তাদের মানসিক উন্নতি সাধনের জন্য আমরা এই প্রয়াস নিয়েছি এবং আগামী দিনে এইরকম আরও বিশেষ কিছু কিছু প্রয়াস আমরা রাখবো, যাতে ছেলে মেয়েদের আরও সব দিক থেকে বিকাশ করতে পারে এবং ছেলেমেয়েরা অনেক কিছু জানতে পারে। তো আজকে আমাদের এই প্রোগ্রামের যে মূল যে উদ্যোক্তা এবং বলা যায় আমাদের ইতিহাস ডিপার্টমেন্টের যে অমিত রজক স্যার আছেন, তো তার আগ্রহ প্রকাশের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের আমাদের দিন ধার্য করা হয়েছিল। তো অমিতকে বলবো যে ইতিহাস বিভাগের পক্ষ থেকে আমাদের যে আয়োজন এবং ইতিহাসের সাথে যোগার যে একটা সম্পর্ক, সেটা অল্প বিস্তরে ছেলে মেয়েদের সামনে তুলে ধরা, তারপরে আমরা আমাদের এই আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব। তো অমিত।
আত্মা, আমার শরীর এবং আমার মন, এই তিনটার একটা সংযোগ স্থাপন করে। তিনটা বিচ্ছিন্নভাবে আমাদের স্বাভাবিক জীবনে চলতে থাকে। মন মনের মতো করে চলে, শরীর শরীরের মতো করে, আত্মা আত্মার মতো করে, বিবেক বিবেকের মতো করে। আমরা সব সময় এটা সমন্বয় করতে পারি না, যার জন্য আমরা এটাকে বলছি যোগ সাধনা। অর্থাৎ এমন একটা লক্ষ্যকে সামনে রেখে মধ্যমণি বলা যেতে পারে, যেটাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি মাননীয় অশোকবাবু উপস্থিত আছেন, আমাদের এই কলেজের জন্মলগ্নের ভারপ্রাপ্ত অধ্যাপিকা মাননীয়া মৈত্রী ঘোষ মহাশয়া, আমাদের কলেজের লাইব্রেরিয়ান তথা এই অনুষ্ঠানের সঞ্চালক পরিচালক, আমার শ্রদ্ধার মাস্টারমশাই যারা আছেন এবং স্নেহের ছাত্রছাত্রী, অনুষ্ঠানটা কালকে হলে ভালো হতো আর কি, প্রাসঙ্গিকতাটা আরেকটু সঠিক হতো, কারণ একুশে জুন হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস। দু হাজার চোদ্দ সালের এগারোই ডিসেম্বর ইউনাইটেড স্টেটস এই একুশে জুন দিনটাকে আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে স্বীকৃতি দেয় এবং এই আবেদনটাও জানানো হয়েছিল আমাদের গর্বের এই কারণেই যে আমাদের দেশ ভারতবর্ষ থেকেই এই যোগা দিবস হিসাবে একটা স্বীকৃতি আবেদন করা হয়েছে এবং সেই আবেদনের প্রতি সম্মান রেখে একুশে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা তিন রকম ভাবে বলে থাকি যে যোগ ব্যায়াম, কখনো বলি যোগ আসন, কখনো বলি যোগ সাধনা। এই তিনটের মধ্যে কিন্তু কিছুটা হলেও ফারাক আছে এবং সর্বোৎকৃষ্ট হচ্ছে, আমি অত ডিটেল যাচ্ছি না, ব্যায়াম অর্থাৎ শারীরিক কসরত, যেটা আমরা আসনের মাধ্যমেও করতে পারি, আবার মাঠে ট্র্যাক অ্যান্ড ফিল্ড প্র্যাকটিসের মধ্যে দিয়েও করতে পারি। ব্যায়াম একটা বিস্তৃত অংশ এবং সেখান থেকে আমরা যে ট্র্যাক অ্যান্ড ফিল্ড প্র্যাকটিস করি সেটাও আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একে সঠিক পথে পরিচালিত করে।
উপবিষ্ট মাননীয় অশোক সাহা মহাশয়কে এবং আমাদের কলেজের অত্যন্ত প্রিয় বড়বাবু শ্রী অরুণময় দাসকে, আমাদের গ্রন্থাগারিক শ্রী পিনাকি চক্রবর্তী মহাশয়কে এবং আসনে উপবিষ্ট অধ্যাপক অধ্যাপিকা এবং অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে গতকালের যে অনুষ্ঠান আন্তর্জাতিক যোগ দিবস, এই উপলক্ষে উপযুক্ত বিভাগ তথা শারীরশিক্ষা বিদ্যা বিভাগ এবং ইতিহাস বিভাগ সঙ্গে সহযোগিতায় ফরাক্কা কলেজের গ্রন্থাগার বিভাগ অংশগ্রহণ করছে। তাদের যোগ্য সহায়তায় আমরা International Day of Yoga or International Yoga Day পালন করছি। এই যোগা আমাদের কাছে একটা বিশাল সম্মানের, কারণ এটা ভারতবর্ষে প্রায় পাঁচ হাজার বছর আগে, আনুমানিক পাঁচ হাজার বছর আগে এই রকম অভ্যেস আমাদের দেশের লোকেরা করেছিল এবং এটা বর্তমানেও যে কতটা উপকারী, স্পেশালি আমাদের স্বাস্থ্য এবং ফিটনেস, এটার জন্য এটার তো কোনো তুলনাই হয় না। কিন্তু যোগা করার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে অত্যন্ত খোলা মন। মন যদি প্রসারিত না হয় তাহলে কিন্তু এই যোগের যে সুফল সেটা কিন্তু পাওয়া যায় না। এই সুফল পাওয়ার জন্য আমাদের খোলা মনে এই কাজটা, এটাকে আমি একটা কাজই বলবো, এটা কিন্তু আমাদের করতে হবে। খোলা মনের পরে যেটা দরকার হচ্ছে সেটা আমাদের বোঝা। এই যোগাটা কিসের সঙ্গে একটা সংযুক্তিকরণ, একটা যুক্তিকরণ, সেটা হচ্ছে যে আমাদের যে শরীর, যেটাকে আমরা দেখতে পাই, স্পর্শ করতে পারি, তার অসুস্থ হলে তার নিরাময় করতে পারি, সেই শরীর একদিকে, অন্যদিকে আছে আমাদের মন, মাইন্ড। তাহলে একটা হচ্ছে বডি, একটা হচ্ছে মাইন্ড। এই মনটা কি জানি আছে, কিন্তু কি যে ব্যাপার, কোথায় তার অবস্থান, তার বৈশিষ্ট্য কি, এ তো মানে আমি অন্তত এত বছর বয়স হয়ে গেল ঠিক বুঝতে পারিনি তার অবস্থানটা কোথায়। আর আরেকটা হচ্ছে স্পিরিট, ভেতরে একটা সাংঘাতিক শক্তি, সেটাকে আমরা স্পিরিট বলি, মানে স্পিরিটেড। অনেক সময় কাজগুলো যেগুলো হয় স্পিরিটেড হয়। তাহলে বডি, মাইন্ড আর স্পিরিট, এই তিনটের সংযুক্তিকরণের জন্য এই কাজ যোগার কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজন। এতে আমাদের শরীর ভালো থাকে, ওষুধই কিছু খেতে হবে না যদি আমরা ঠিকঠাক এই কাজগুলো করতে পারি। এবং বিভিন্ন বয়সে বিভিন্ন অসুখে নানান ধরনের এই ব্যবস্থা কিন্তু করা আছে যোগার মাধ্যমে। আগে আমাদের দেশে এটা আবদ্ধ ছিল, কিন্তু এটা সমস্ত দেশের সীমানা, আমাদের দেশের সীমানা পেরিয়ে সমস্ত রাষ্ট্রে, সমস্ত পৃথিবীর বিভিন্ন জায়গায় এটা কিন্তু ছড়িয়ে পড়েছে। আর এরা খোলা মনে যারা যোগা করছেন তারা কিন্তু প্রসারিত, মনটাকে প্রসারিত করেছেন, মনটাকে প্রসারিত করে এই কাজটা করে তার সুফল আদায় করতে সক্ষম হয়েছেন। সুতরাং আমাদের কলেজ আজকে যে এই বিশেষ গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠানটাকে স্বীকৃতি দিয়ে কাজটা করছে, এতে আমরা মানে কলেজের পক্ষ থেকে আমি অবশ্যই সকলকে ধন্যবাদ জানাবো। আর সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, যোগার মূল্য গুরুত্বটা আপনারা উপলব্ধি করুন, এটাই চাই। নমস্কার।